আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি এখন বীরের শিফা, যে কূপ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুয়ার পানি থুতু মোবারক দিয়ে ময়লা পানি পরিষ্কার করে খেয়েছিলেন, সেই শিফা কূপটির পাশে আমি যাচ্ছি। এখানে এই পানি যদি কেউ আল্লাহর নাম করে যে রোগে একটা নিয়ত করে যে পানি পান করবে, আল্লাহ পাক সেই রোগ থেকে তাকে মুক্তি লাভ করে। সেই জন্য শিফা বলে। শিফা অর্থ হলো পরিত্রাণ পাওয়া, যার কারণে এই পানি পান করলে আপনার একটি রোগ আল্লাহ পাক ভালো করে দেবেন। এই শিফা পানি দেখতে পাচ্ছেন এই কূপটি, হুম সবাই এখানে রোগের নাম নিয়ে তারা খাচ্ছে, অনেকেই মাথায় দিচ্ছে, অনেকেই খাচ্ছে, অনেক কেউ পটে ভরছে পানি। এবং এই সেই কূপ, কূপটা আমি দেখার জন্য উপরে উঠলাম। এটা কূপ, একটি ঘেরা আছে কূপটি। হুম অনেক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাম সাল্লাল্লাহু সাল্লাম এবং সাহাবাদের নিয়ে এই কূপ থেকে পানি পান করে তারা সুস্থ হয়েছিলেন। তারা খুব ক্লান্ত ছিলেন, ক্লান্ত এবং অসুস্থ ছিলেন। এই মরুভূমির পথে তারা যাবার সময় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই ময়লা পানিতে আল্লাহ যখন আল্লাহ নবী যখন থুতু মোবারক দেন, তখন এই পানিটা পরিষ্কার হয়ে যায় এবং সবাই পান করা পান করে। পান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করে দেন, যার কারণে এটাকে শিফা কূপ নামে পরিচিত। তা যদি আপনারা আসেন এইখানে অবশ্যই পানি পান করবেন এবং রোগ মুক্ত দোয়া করবেন। অবশ্যই আপনাদের আল্লাহ পাক রোগ থেকে মুক্তি দেবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সমস্ত হাজিরা এখানে আসে তারা এই পবিত্র পানি পান করার জন্য, এবং তারা এই পানি পান করেন এবং তারা মনে মনে একটা নিয়ত করেন যে এই পানি পান করে আল্লাহ পাক তাদের একটি রোগ থেকে তাদের মুক্ত করে দেয়। তো অবশ্যই আপনি আসলে এখানে একটা পট নিয়ে আসবেন এবং এসে পানি পান করার সময় একটি মনে মনে একটি রোগের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি মনে মনে একটা বলবেন, সেটি থেকেই। এখানে অনেক আসে হজ যাত্রীরা, তার ভিতরে আমি একটা আমার ভাইকে পেয়েছি, তিনি হলেন পাকিস্তানি। ভাই, कौन से देश में आया?
पाकिस्तान से।
पाकिस्तान से आया।
हाँ जी।
किसके लिए आया यहाँ से?
मैं इधर तो सऊदी में काम करता हूँ अभी, और मस्जिद क्या नाम है इसका?
সিফা কুপ।
शिफा कूप। ये वो कुआं है ना, जिन काफिरों ने ना इस कुएं में जहर मिलाया था, फिर ये शिफा बन गया।
ठीक है ठीक है। आप किस किसका दिन यहाँ से?
मैं तो इधर तकरीबन दूसरा दिन है।
दो साल।
हाँ,
ठीक है ठीक है। हमारा भाई पाकिस्तानी भाई, आ, पाकिस्तानी, पाकिस्तान बांग्लादेश भाई भाई, ठीक है।
পাকিস্তানি, বাংলাদেশ, ইখওয়ানুল মুসলিমিন, ইখওয়ানুল মুসলিমিন।
अब सारे मुल्क का पाकिस्तानी मुस्लिम है ना, भाई भाई है।
উনিশশো একাত্তর সাল, নাইনটিন সেভেন্টি ওয়ানের পূর্বে আমরা এক দেশ ছিলাম।
जी बिल्कुल।
তুমি তখন জন্ম হয় নাই, you are not born at time. Nineteen seventy one, before nineteen seventy one you are not born at at time.
बिल्कुल।
হ্যাঁ, ইন্ডিয়ান গভর্নমেন্ট মানে make a cruel, make a cruel
Pakistan आपका घर का नाम बताओ, ग्राम का नाम बताओ।
कब पेशावर।
কিশোর।
किशोर।
पेशावर शहर शहर पेशावर है पाकिस्तान में।
शहर का नाम? पेशावर है।
हाँ।
ठीक है, बाद में पाकिस्तान में घूमने जाओगी, ठीक है, तो तो आपका देखूंगी। अच्छा, thank you thank you ভাইয়া, thank you. সবাই কিন্তু এই পানি পান করার জন্য সবাই কিন্তু পট নিয়ে আসছে, আর তারা অবশ্য তারা সবাই পটে পানি নিচ্ছে এবং সবাই পানি পান করছে। আমি ইনশাল্লাহ আমি একটা দোয়া পড়ি।
সিফা কুপ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সেই বিড়ি শেফা কূপ, নুনযুক্ত পানি। এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ক্ষেত্রে যখন বদরে গিয়েছিলেন সাহাবীদের নিয়ে, সাহাবীরা অনেক ক্লান্ত হয়ে যায়। তখন এখানে দেখে একটা কূপ, কূপের পানি ছিল নুন, নুনযুক্ত, নজর নোনা। এরপরে শুধু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপে থুতু মোবারক ফেলেন, সাথে সাথে নুনযুক্ত পানি মিষ্টি হয়ে যায়। সাহাবীরা খায়, খেয়ে সাহাবীরা সব সুস্থ হয়ে যায়। এই সেই বিড়ি সেবা কূপ, কূপের হলো এখন বর্তমান বন্ধ করা আছে।
তো আমরা এই যে কূপের ফজিলাতটা আমরা এবং এই পানির যে ফজিলাত, এই পানি যে পান করলে আপনি এটা সেবা পাবেন, একটি রোগ থেকে আপনি মুক্তি পাবেন, তার সম্পূর্ণ একটা কাহিনী আমরা আমাদের মোয়াল্লেম সাহেবের কাছ থেকে আমরা শুনলাম। অনেক সুন্দর তিনি একটা ব্যাখ্যা করছিলেন। এবং আপনারা যদি এখানে আসেন অবশ্যই একটা পট নিয়ে আসবেন, এবং যদি আপনার কোনো অসুবিধা অসুখ থাকে তাহলে আপনি অবশ্যই মনে মনে একটি দোয়া পড়বেন এবং একটি রোগের নাম নিয়েই খাবেন, তাহলে আল্লাহ পাক আপনাকে সেই রোগ থেকে আপনাকে অবশ্যই মুক্ত করে দেবেন।
এখানে বহু রকমের ফল ফলাদি এবং স্ট্রবেরি আছে। গবা, গবা অনেক সুন্দর পেয়ারা, যেটা আমরা কি গবা বলি, পেয়ারা বলি, এরা এখানে এটাকে গবা বলে। দেখতে পাচ্ছেন যে সাইজটা অনেকটা হলো আমাদের বাংলাদেশের জামরুল হয়, জামরুল বলে। আর এটা হলো স্ট্রবেরি, স্ট্রবেরি আছে প্যাকেট প্যাকেট, যেটাকে এরা পাঁচ রিয়াল বলে এখানে। এবং প্রচুর পরিমাণে খেজুর এখানে বিক্রি হচ্ছে। কিস কিতনা হ্যায়?
पंद्रह रियाल कल
পনেরো রিয়াল। নাম বাতাও।
नंबर वन, एक नंबर हलाल बिस्मिल्लाह।
ও পনেরো রিয়াল দাম বলে। সব এখানে জিনিস যেহেতু অনেক মাঠের মধ্যে একটু দাম বেশি হওয়া স্বাভাবিক। এখানে এখানে মরুভূমির ভিতরে এইগুলো পাওয়া যাচ্ছে বলে আপনি হুম মরুভূমির ভিতরে এগুলো পাওয়া যাবে, তা তো দাম একটু বেশি হবেই। এই হলো মরিয়ম ফুল, যেটি এই মরিয়ম ফুলটা আপনি যদি পানিতে রেখে দেন, কিছুদিন পরে এই মরিয়ম ফুলটা আবার জাগ্রত হয়ে যায়। আল্লাহর কি অলৌকিক এই গাছগুলো। এটা হলো পাহাড়ি এলাকায় এই এই ফলটা হয়, এই গাছটি হয়। তো এই ফলটা, এই গাছটি যদি আপনি পানিতে ভেজায় রাখেন, ঠিক আবার আগের মতন রূপ নেয়। অনেক সুন্দর। আমি দোকানগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, যে হলো শিপা কূপের পাশে এগুলো আছে, এবং যারা পট না নিয়ে আসেন তারা এখান থেকে আপনি পট কিন্তু তারা অবশ্যই কিনতে পারবেন। এখানে মানুষ দেখেন অনেকগুলো পট বিক্রি করছে তারা, এবং এখানে খেজুরও প্রচুর পরিমাণে আছে। এই সেই মরিয়ম গাছ, অনেক ধরনের এখানে গাছ গাছালি ওষুধ, আমি নাম অনেকে বলতে পারছি না, সেহেতু গাছ এখানে অনেক রকম গাছ এখানে বিক্রি করতেছে। হুম বিভিন্ন গাছগাছালি এবং তজমি, বিভিন্ন ঔষধি গুণ এখানে আছে। তো হ্যাঁ, ভিডিও শুট করে ঠিকই। আমার এক ভাই পাকিস্তানি, কাশ্মীরি, इंडिया से, मेरा बांग्लादेश से आया।
कश्मीरी।
हाँ हाँ, कश्मीर, कश्मीर अच्छा जाएगा ना, ठीक है।
हाँ,
वीजा देंगे तो घूम घूमने के जाएंगे।
घूमने के लिए आओ, आओ कश्मीर घूमो।
हाँ ठीक है, वीजा नहीं मिलेगा, वीजा बंद है, बंद।
क्या नहीं मिले?
बांग्लादेश का इंडियन से लड़ाई ना, ये बंद है वीजा।
हाँ, उधर से निकल के आ जाओ ना।
नहीं ना হচ্ছে না,
हाँ, जैसे इतने सारे तो आए हैं पहले।
नहीं मैं मोदी, मोदी में बांग्लादेश के प्रधानमंत्री हसीना, हाँ अच्छे हसीना है तो वीजा का बंद कर दिया, ठीक है।
हाँ, हसीना, हसीना भी तो आई है। हाँ,
তো আমার এক ভাই পাকি ইন্ডিয়ান এক ভাই, দেখা হলো, তার বাড়ি হলো কাশ্মীরে, কাশ্মীরে, এবং সে এখানে এই ব্যবসা করে, অনেক বড় তার একটা বিজনেস আছে।
कश्मीरी। हम्म,
তো আশা করি আমরা তো, আমি তো কাশ্মীর যাবোই ইনশাল্লাহ, বা ভিসা খুললে ইনশাল্লাহ যাবোই।
इंशाल्लाह आओ आप कश्मीर, आपको सैर कराएंगे कश्मीर का।
হুম, এ কিতনা দিন ভাই আছে, কিতনা দিন আছেন এখানে, কিতনা দিন?
एक मिनट, आ गया कुछ।
ও ঠিক,
जी क्या पूछ रहे थे आप? आप पूछो थोड़े मुझे आगे थे कस्टमर।
ও আমার এক ভাই যে হলো এই দোকান চালায়, সে ভাইটা হলো এখানে দোকানদারি করছে এবং তার বাড়ি হলো পাকিস্তান ইন্ডিয়া কাশ্মীর সে। তো কিতনা সাল ইহা সে
मुझे दो साल हो गया इधर, दो साल हो गया।
দো সাল হওয়া। একলা একলা यहाँ से है, दो साल हुआ।
हाँ दो साल हो गया इधर।
तो पिता माता कहाँ से?
कश्मीर से मैं सब कर रहे हैं।
সব গা।
हाँ
ও ঠিক আছে। তো আমার এই ভাই এখানে একলা এখানে জব করে এবং তার বাপ মা সব এখানে থাকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তিনি এইখানে সৌদির বুকে একটা জায়গায় আছে, এখানে আছেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ये हमारे भाई है कश्मीर का, ये भाई कश्मीर के बैठे हम तीन चार
হ্যাঁ সব কাশ্মীর কা।
नहीं लगाना,
হ্যাঁ
बंदे इधर कश्मीर वाले।
वो जो लड़का बैठा है ना उसके बात कराना, वो उसको सब बोली जाती है, उसको उसको
হ্যাঁ ঠিক আছে।
हाँ।
এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি বিভিন্ন মাল সামানের দোকান। দোকানটা হলো বিভিন্ন গাছগুলো ঔষধের দোকান। আমার এক ভাই তিনি কাশ্মীর থেকে এখানে দোকানদারি করছে এবং কাশ্মীর থেকে আসছে ভাইটা। আপনার ঘর কেদার? ঘর কেদার আপনার?
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि ताला व बरकात। मेरा नाम आरिफ हुसैन, मैं जम्मू कश्मीर से। यहाँ इन भाई से मेरी मुलाकात हुई बीर शफा के मकाम पे। ये बीर शफा है, इसको बीर तला के नाम से जाना जाता है। यहाँ जितने भी लोग यहाँ आते हैं ये पानी पीते हैं, माशाअल्लाह तबारक ताला ये पानी शफा है। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने इस पानी में लहाब दहान डाला हुआ है, जिसकी वजह से लोगों को शफा मिली। और ये मदीना से आते लगभग अस्सी किलोमीटर है। अगर आप बदर से आएंगे तो साठ किलोमीटर के फैसले पर यहाँ बीर तला पाया जाता है और ये शफा पानी है। आप यहाँ आएँ, यहाँ का ज़रूर विज़िट करें। और माशाल्लाह ये बहुत सारे हजाज यहाँ आते हैं, यहाँ का पानी पीते हैं। ख़ास करके जो बात है पथरी के लिए बहुत ही अच्छा और मुफीद पानी है ये। अस्सलाम वालेकुम।
ঠিক আছে ঠিক আছে। ওয়ালাইকুম সালাম। আমার ভাই অনেক সুন্দর কথা বলছে এবং আলহামদুলিল্লাহ এই যে শিফার ফজিলাত সম্পর্কে অনেক সুন্দর কথা বলেছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই মে বাংলাদেশ মে আয়া থা, তো ঘুমনে গিয়ে পাকিস্তান অবশ্যই যাব।
जी,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
इंडिया कश्मीर से।